একদম অন্ধকার হয়ে আছে।
আসসালামু আলাইকুম, হ্যালো my family, আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। আজকে ওয়েদারটা সকাল থেকেই খুবই সুন্দর, একদমই ঠান্ডা নিরিবিলি পরিবেশ, বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। আর এই ঠান্ডা ওয়েদারে আজকে আমরা খাচ্ছি বৌভাত বা খুদের ভাত। কে কে এগুলো লাইক করেন সকালে খাবারে কমেন্ট কিন্তু জানাবেন। আমার তো ভীষণ পছন্দ এই বৌভাতটা, কিন্তু সব সময় না, মাঝে মাঝে। তো দুই রকমের ভর্তা দিয়ে খাবারটা স্টার্ট করলাম বিসমিল্লাহ করে। বিলাতি ধনেপাতা দিয়ে এই বৌভাতটা খেতে খুবই টেস্ট, বেশি করে বিলাতি ধনেপাতা নিয়ে তারপর মাখিয়ে খেতে এত মজা, বাইরে ভাই। আমার কাছে শুটকি মাছের থেকে বিলাতি ধনেপাতাই বেশি ভালো লেগেছে। আর শুটকি মাছ হচ্ছে গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে, মাছ ভাবে বানায়। আলহামদুলিল্লাহ খাবারটা খুবই খুবই মজা হয়েছে। ডে বাই ডে এখন বাটার প্রোডাক্ট আর বিলিভ করা যাচ্ছে না। কয়েকদিন আগে একটা ওয়ালেট কেনা হয়েছে বাটা থেকে, তো সেটা প্লেন ছিল, উপরের যে ইয়াটা লেদারটা আলাদা একটা কালার করে দিয়েছিল, কালারটা নষ্ট হয়ে গিয়েছে। লেদারে কিছু হয়নি, বাট যেহেতু কালারটা নষ্ট হয়ে যাচ্ছিল ওই জন্য আর ওটা ইউজ করা হচ্ছে না। তো এই জন্য আমি লিঙ্কনকে বললাম তো বাটা থেকে না কিনে অন্য কোনো ব্র্যান্ডে থেকে কিনতে।
100 টাকা।
তো লিঙ্কন হচ্ছে বে থেকে এই ওয়ালেটটা কিনে নিয়ে আসছে। লেদার কোয়ালিটি মনে হলো ভালোই, আর উপরের যে ডিজাইনটা সেটা হচ্ছে ক্রোকোডাইল যে ডিজাইন সেটা।
এই লেদার দিয়ে বানাচ্ছি। কত
আর এটার দাম নিয়েছে 1190 টাকা, I mean 1200 টাকাই, 10 টাকা কম।
এই লেদার দিয়ে বানানো।
আগেরবার তো বাটাতে কিনছিল না?
হুম। বাটার ভালো ছিল না।
দেখা যাক এটা কতদিন টিকে।
না।
তারপর হচ্ছে আমার জন্য কিছু ফ্রুটস নিয়ে আসলাম। এখানে আছে ম্যাঙ্গো আর আছে ড্রাগন। এই ম্যাঙ্গোটা খুবই টেস্টি, মিষ্টিও আছে, সে সাথে স্মেলটাও খুব সুন্দর। দেখা যায় যে যেগুলো আনসিজনের সেগুলোর স্মেলটা খুব একটা ভালো হয় না, বাট এই ম্যাঙ্গোটার স্মেলটা খুব ভালো লেগেছে আমার কাছে। আর আজকের বাইরে ওয়েদার সকাল থেকে, মানে ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছিলাম যে খুব একটা সুবিধার না, সারাটা দিন বৃষ্টি হচ্ছে, ঠান্ডা একটা ওয়েদার, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
একদম অন্ধকার হয়ে আছে।
চালের গুঁড়ি বার করছো?
তো আজকে দেখি মা বৃষ্টির দিনে কি কি রান্না করেছে। বৃষ্টির দিনে সবচেয়ে বেশি টানে হচ্ছে খিচুড়ি। তোমাকে বলা হয়নি আগে থেকে যে খিচুড়ি রান্না করতে। তো মা দেখি আছে কি রান্না করেছে বৃষ্টির দিনে। তো এই হলো আছে দুপুরের আইটেম: রোস্ট, চিকেন কষা, ডিম ভুনা করা হয়েছে, চিংড়ি ভুনা করা হয়েছে, ডাল, ইলিশ মাছ ভাজি। এতগুলো আইটেম থাকতে আমি কি খাবো এটাই ভাবছিলাম। ভেবে লাভ নেই, কারণ আমার যে অ্যালার্জির পরিমাণ মানে এত বেড়েছে,
কি মাছ? ইলিশ মাছ।
অ্যালার্জি জাতীয় খাবার তো খেতেই পারবো না। তো আমার বরাদ্দ আছে একটা রোস্ট, মানে রোস্ট দিয়ে আজকে খাবারটা কমপ্লিট করবো আর ডাল দিয়ে। যার অ্যালার্জি আছে সে মজার মজার যে খাবারগুলো আছে না সেগুলো একদমই খেতে পারে না। অ্যালার্জি আর অ্যাসিডিটি সমস্যা যার আছে, মানে আমার দুইটাই আছে, তাহলে বুঝেন মানে মজার যে খাবারগুলো আছে সেগুলো তো আমি খেতে পারছি না এখন। তো যাই হোক, আল্লাহর রহমতে যা খেতে পারি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যথেষ্ট সুস্থ রেখেছে, যতটুকুই খেতে পারি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আর রোস্টটাও খুবই মজা হয়েছিল, মা রান্না করেছে। অন্যগুলো তো আমি রিভিউ দিতে পারছি না, যেহেতু রোস্টটা খেয়েছি, রোস্টটা অনেক বেশি মজা হয়েছিল। এই হলো আজকের video. Thanks for watching, bye bye, take care, আল্লাহ হাফেজ।